নমস্কার বন্ধুরা, আজকে নিয়ে আসলাম একখানা বড় দেখে নাইলনটিকা মাছ। আজকের আলু দিয়ে ধনে পাতা টমেটো দিয়ে ঝোল করব। চলো মাছটাকে প্রথমে কেটে নেব। এত বড় মাছগুলো আমি পিছনটা কেটে নিয়ে এসেছি, এই আঁশগুলো যেগুলো ধার ধার থাকে কেটে নিয়ে এসে এবার আমি পিসটা করে নেব। মাছটা একটা মাছেরই অনেকটা ওয়েট। একটু বড় বড় পিস করব। 400 গ্রামের মাছ 3 পিস করব। ভিতরে তেল হয়ে গেছে, এই দেখো তেল। মাছ খুব ভালো মাছ, এই দেখো বড় বড় পিস করলাম। এবার ধুয়ে নেব ভালো করে, ধুয়ে চলে আসছি। বন্ধুরা দেখো মাছ কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এদিকে দেখো কেটে নিয়েছি বড় বড় সাইজের দুটো আলু, একটু লম্বা লম্বা মোটা মোটা সাইজের করেছি। আর এখানে মশলা বেটে নিয়েছি লঙ্কা, কাঁচা লঙ্কা আর কালো আর সাদা সর্ষে একসঙ্গে মিক্সড করে নিয়েছি বেটে, আর টমেটো বেটে নিয়েছি গোটা একটা। আজকের এই মশলা। এদিকে আমি মাছের মধ্যে নুন হলুদ মাখিয়ে নেব। মাছ ভেজে নেব। মাছের সাইজটা দেখেছো, একটা মাছ 400 গ্রাম ওজন, তার মানে সাইজটা 3 পিস করলে ভালো ভালোই সাইজ হবে। চলো প্রথমে মাছটাকে ভেজে নেব। মাছ ভাজা হয়ে গেছে বন্ধুরা, এক এক করে উঠিয়ে নেব। এই দেখো উঠিয়ে নিয়েছি। ওগুলোকে এক করে সব ভেজে নেব এক এক করে। উপর থেকে একটু লবণ দিয়ে, একটু হলুদ দিয়ে ভালো করে লাল করে ভেজে নেব আলুগুলো।
আলু সব লাল করে দেখো ভালো করে ভেজে নিয়েছি বন্ধুরা। এবার আমি আলুটাকে আজকে আর নামাবো না, একটু ফাঁকা করে দেবো এইভাবে। এবার দিয়ে দেবো ফোড়নে কালো জিরে, লঙ্কা সর্ষে বেটে নিয়েছি যেটা, সেটা দিয়ে দেবো। দিয়ে দেবো টমেটো, অল্প একটু দেবো হলুদ গুঁড়ো, লবণ, একটু দেবো লঙ্কার গুঁড়ো। ভালো করে এই দেখো মিলিয়ে নেবো। এই যে এইভাবে কষিয়ে নেব একটু 2 থেকে 3 মিনিট। থেকে 3 মিনিট ভালো করে কষিয়ে নিলাম। এর থেকে বেশি কষানো যাবে না, তাহলে সর্ষেটা তিতো লাগবে। একবারে সব চলো এবার জল দিয়ে দেব। জল দিয়ে দিয়েছি। 10 থেকে 12 মিনিট আমি ঢাকনা দিয়ে ঢেকে দেব। হয়ে গেছে, ঢাকনা নামিয়ে নেব। দেখো রেডি হয়ে গেছে, আলু ভালো গলে গেছে। এবার মাছ দিয়ে দেব। ভালো করে ফুটিয়ে নেব, তারপরে উপর থেকে ধনে পাতাটা দিয়ে দেবো। মাছ দিয়ে ভালো করে একটু ফুটিয়ে নিলাম। এবার নামানোর আগে ধনে পাতা দিয়ে দেবো। ধনে পাতা কুচিয়ে নিয়েছি। ধনে পাতার গায়ে বন্ধুরা আগুন লেগেছে, 400 টাকা কিলো হয়ে গেছে এখন ধনে পাতা। চলো দিয়ে দিলাম উপর থেকে। 400 টাকা হোক আর 500 টাকা হোক, খাবার লোক তো খাবেই। 1 মিনিট ধনে পাতা দেওয়ার পরে 1 মিনিট ভালো করে ফুটিয়ে নিলে রেডি হয়ে যাবে আজকে মাছের ঝোল। 1 মিনিট হয়ে গেছে বন্ধুরা, ফুটিয়ে নিয়েছি। আমার রেডি মাছের ঝোল, নামিয়ে দেবো। আজকের এই আলু দিয়ে নাইলনটিকা মাছের ঝোল কেমন লাগলো বন্ধুরা জানাবে অবশ্যই। আর তাহলে আবার আসছি অন্য রান্না নিয়ে। নমস্কার।